হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মজনু হাসান, ভিসা গাইডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে ইউরোপের সেনজেনভুক্ত অর্থনৈতিক অন্যতম শক্তিশালী দেশ ইতালির স্পন্সর ভিসা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। স্পন্সর ভিসা কি, স্পন্সর ভিসা কিভাবে আবেদন করবেন, কতদিন মেয়াদ, স্পন্সর ভিসা কি ধরনের কাজ হতে পারে ইত্যাদি বিষয় কিন্তু আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনো যারা আমার Visa Guide ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমরা প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরি। বন্ধুরা, জানতে হবে স্পন্সর ভিসা কি। স্পন্সর ভিসা এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ায় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে কোনো দেশ তার নির্দিষ্ট চাহিদা অনুযায়ী বিদেশি কর্মী নিয়োগ দিয়ে থাকে, তাকে স্পন্সর ভিসা বলা হয়। আপনি কিভাবে স্পন্সর ভিসা আবেদন করবেন? ইতিমধ্যে আমরা দেখেছি স্পন্সর ভিসার আবেদন শুরু হয়ে গেছে। ইতালির ওয়েবসাইটে, বিভিন্ন ওয়েবসাইটে স্পন্সর ভিসা আবেদন ফর্ম পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে অথবা ওয়েবসাইটের মাধ্যমে নিজে থেকেই স্পন্সর ভিসার জন্য আবেদন করতে পারেন, অথবা কেউ যদি চান যে নির্দিষ্ট কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আবেদন করবেন, আপনারা সেটাও পারেন। কিন্তু এখানে বন্ধুরা একটা কথা মাথায় রাখবেন সব সময়, যে ইতালির ভিসা কিন্তু সব রিক্রুটিং এজেন্সি দিতে পারবেন না সঠিকভাবে। তাই অবশ্যই আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে, ভালো একটা সুনির্দিষ্ট একটা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনাকে আগাতে হবে। কারণ আমরা বিগত সময়ে দেখেছি এই স্পন্সর ভিসা বা সিজনাল ভিসার কথা বলে বিভিন্ন কুচক্রী মহল প্রতারণা করেছে বিভিন্ন বাঙালির সঙ্গে, তারা তাদের সর্বোচ্চ লুটে নিয়েছে, অথচ তারা তাদেরকে ইউরোপের কোনো কান্ট্রিতে পাঠাতে পারে না। এমনকি যারা পাঠিয়েছে তারা গেমের মাধ্যমে পাঠিয়েছে আর সর্বোচ্চ হারিয়েছে অনেক বাঙালি। তাই আমি আপনাদেরকে বলবো, অবশ্যই কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে ইউরোপের যে কোনো দেশে যাওয়ার যদি আপনার উদ্দেশ্য থাকে, তাহলে অবশ্যই আগে আপনাকে সেই রিক্রুটিং এজেন্সি সম্পর্কে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে, তারপরেই আগাতে হবে। ইতালিতে স্পন্সর ভিসার মেয়াদ কতদিন থাকবে? ইতালিতে স্পন্সর ভিসার মেয়াদ 90 দিনের বেশি কোনো বিদেশি নাগরিককে ইতালিতে স্থায়ীভাবে কাজের সুযোগ বা বসবাসের সুযোগ করে দেওয়াই হলো স্পন্সর ভিসার মূলত কাজ। কতদিন লাগবে স্পন্সর ভিসা প্রসেস করতে? স্পন্সর ভিসা প্রসেস করতে সর্বোচ্চ গেলে 2 থেকে 2.5 মাসের মধ্যে ইনশাল্লাহ প্রসেসিং হয়ে যাবে। আর ক্লিক ডে 2026 সালের জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের মধ্যে ক্লিক ডে হবে। তাই আর দেরি না করে এখনই আবেদন করে ফেলুন। যারা ইতালিতে যেতে আগ্রহী তারা অবশ্যই এখনই আবেদন করবেন, কারণ সময় কিন্তু হাতে বেশি নাই। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক স্পন্সর ভিসায় আপনি ইতালিতে গেলে কি ধরনের কাজ পেতে পারেন, ইতালির শ্রমবাজারে বর্তমান কি ধরনের কাজের চাহিদা রয়েছে, বেতন স্যালারি কি দেবে, সুযোগ সুবিধা কি দেবে, এই বিষয়গুলো। ইতালির শ্রমবাজারে বর্তমানে বন্ধুরা বিভিন্ন সেক্টরে অনেক শ্রমিক নিয়োগ দিয়েছে ইতালি সরকার। তার মধ্যে অন্যতম রয়েছে hotel boy, cleaner, plumber, electrician, technician, সাধারণ ওয়ার্কার, IT sector, বিভিন্ন সেক্টরে কিন্তু ইতালি সরকার ইতোমধ্যে নিয়োগ দিয়েছে। আপনি যদি দক্ষ কর্মী হয়ে থাকেন বা অদক্ষ কর্মী হয়ে থাকেন, সেক্ষেত্রে ইতালীয় আপনার ভালো একটা স্যালারি কিন্তু আপনাকে ইতালি সরকার দেবে। আপনার কাজের দক্ষতা এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে ইতালি সরকার কিন্তু ইতোমধ্যে বেতন দিয়েছে 2000 ইউরো থেকে শুরু করে প্রায় 6000 ইউরোর কাছাকাছি। আর বন্ধুরা, এই স্যালারিটা মূলত আপনার বেসিক স্যালারি হিসাবে গণ্য হবে। এছাড়াও আপনি পাবেন বিপুল পরিমাণে ওভারটাইম করার মতো সুযোগ, যা দিয়ে আপনি মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট প্রতি মাসে কামাইতে পারবেন। তাই বন্ধুরা, আর দেরি না করে এখনই আপনি ইতালির স্পন্সর ভিসা আবেদন করে ফেলুন। সেটা হোক আপনি নিজে করেন বা যে কোনো ধরনের রিক্রুটিং এজেন্সির মাধ্যমে করেন। তবে আমার একটি কথা বন্ধুরা আপনারা মাথায় রাখবেন, আপনি যেই রিক্রুটিং এজেন্সির মাধ্যমেই আবেদন সম্পন্ন করেন না কেন, ফাইল প্রসেসিং করতে দেন না কেন, অবশ্যই আপনাকে আগে সেই রিক্রুটিং এজেন্সি সম্পর্কে ভালোভাবে জেনে নিতে হবে। কারণ আমরা বিগত সময়ে দেখেছি বিভিন্ন ধরনের রিক্রুটিং এজেন্সির নামে প্রতারণা চক্র প্রতারক করেছে, প্রতারক চক্র প্রতারণা করেছে, বিভিন্ন সাধারণ মানুষের কাছ থেকে বিপুল পরিমাণে অর্থ কামিয়ে নিয়েছে। দিন শেষে তারা কিন্তু কিছুই দিতে পারে নাই, একজন মানুষের কাছ থেকে তার সর্বোচ্চ লুটে নিয়ে তারা প্রতারণা করেছেন। স্পন্সর ভিসায় ইতালি সরকার কি ধরনের সুবিধা দেবে? স্পন্সর ভিসায় ইতালি সরকার 90 দিনের বেশি বৈধভাবে কোনো বিদেশি নাগরিককে ইতালিতে থাকার সুযোগ করে দিচ্ছে। এই সময়ের মধ্যে আপনি চাইলে যে কোনো কাজ, ব্যবসা বা আপনি চাইলে আপনার পরিবারের সঙ্গেও কাটাতে পারবেন, কিন্তু আপনার পরিবারকে পূর্বে থেকে ইতালিতে বসবাস করতে হবে। আর বন্ধুরা, নির্দিষ্ট একটা সময় পরে ইতালি যেহেতু সেনজেনভুক্ত দেশ, নির্দিষ্ট একটা সময় পরে স্থায়ীভাবে বসবাসের সুযোগ কিন্তু ইতালি সরকার দিবে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর বিশ্বের যে কোনো দেশের ভিসা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন আপনাদের জেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।